এটা হচ্ছে চাপরাশিরহাট বাজারের চাপরাশিরহাট উচ্চ বিদ্যালয়, চাপরাশিরহাট প্রাথমিক বিদ্যালয়ের গেট। দেখেন গেটের আমি যদি অবস্থাটা একটু দেখাই, দেখেন গেটটা কিন্তু অনেক পুরাতন, প্রায় জং ধরা অবস্থা এবং গেটের মধ্যে বিভিন্ন ধরনের পোস্টারে কিন্তু পরিপূর্ণ। ভেতরটায় আসেন আসেন, ভেতরে যখন আপনি ঢুকবেন তখন এই পরিবেশটা পাবেন। চারপাশের আমি পরিবেশটা একটু আপনাদের সাথে শেয়ার করি। দেখেন এটা হচ্ছে স্কুলে আমাদের প্রবেশের একেবারে প্রথম পর্যায়ের মুখ আর কি, স্কুলের মুখের পরিবেশ। যত ভিতরের দিকে যাবেন, আসেন ভেতরের দিকটা আসেন, আমরা আরও যাই। একটু প্রবেশ করার পর এই যে দেয়ালের পরিবেশটা দেখেন। এরপর আরেকটু ভিতরের দিকে যদি আমি আসি, দেখেন এই যে ময়লার স্তূপ, বিশাল একটা জায়গায় সম্পূর্ণ হচ্ছে ময়লার স্তূপ, একেবারে প্রাথমিক বিদ্যালয়ের ঠিক সামনে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন যে ওইটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয় এবং এই পাশেটা হচ্ছে যে উচ্চ বিদ্যালয়, দুইটার ঠিক সামনে হচ্ছে এমন পরিবেশ। একেবারে স্কুলের সামনে পর্যন্ত আমরা কিন্তু ময়লা দেখতে পাচ্ছি। আসলে এই ধরনের পরিবেশ কি আদৌ এখানে থাকা উচিত ছিল? আমি একজন ভাইকে পাইছি, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। সালাম আলাইকুম, আপনার নামটা একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সবুজ।
কোথায় আপনার বাড়ি, কোথায় আপনার?
আমি এখানেই ব্যবসা করি, চাপরাশিরহাট পশ্চিম বাজারে।
এখানে ব্যবসা করেন। একটা স্কুলের পরিবেশ কি এরকম হওয়া উচিত ছিল?
না, এটা হওয়া উচিত ছিল না। বর্তমান প্রেক্ষাপটে বর্তমানে এই অবস্থায় থাকি, এই গভর্নমেন্ট থাকার পরও এখানে আসলে না, এখানে আসলে শিক্ষার কোনো পরিবেশ নাই।
কি পরিমাণ ময়লা দেখেন আশেপাশে, পরিবেশ নেই। এখানে ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করছে,
এখানে হাই স্কুল আছে, কলেজ আছে, প্রাইমারি স্কুল আছে, ওই স্কুলে থাকার পরও কিন্তু পরিবেশটা হয় নাই।
প্রাইমারি স্কুল আছে,
আর ওয়ালের কথা তো বলাই যায় না, গেটের অবস্থা তো আরও খারাপ।
আরো খারাপ,
আর এই রাস্তাটা যখন বৃষ্টি হয়, স্কুলের সামনে কোনো মেয়ে ছেলে আসতে পারে না, গেটের সামনে এক মাঞ্জা পরিমাণ পানি হয়, পানিগুলো একটা কেউ বগরা নিয়ে আর স্কুল কলেজে আসতে পারে না, কোনো পরিবেশ নেই এই গেটের সামনে।
রাস্তার অবস্থা আরো খারাপ, চলাফেরার মতো কোনো উপায় নেই। ছোট ছোট বাচ্চারা দেখেন অসুস্থ হয়ে যাবে এই পরিবেশে।
জি।
তো আরেকটা বিষয় আপনার সাথে শেয়ার করি, দেখেন এই যে এখানে যেটাই থাক এটা ভেঙে ফেলা হয়েছে, তো ভাঙার পর এটা এখানে এটা তুলে নেওয়া হচ্ছে না কেন, বা এটাকে একেবারে এখান থেকে রিমুভ কেন করা হচ্ছে না, এটা কিন্তু একটা প্রশ্ন। আমি এখানে আসছিলাম মূলত এই বিদ্যালয় নিয়ে একটা সুন্দর করে ভিডিও করার জন্য, কিন্তু সে জায়গায় আমাকে এই নেগেটিভ রিভিউটা দিতে হচ্ছে এখানকার পরিবেশটা দেখার পর। কর্তৃপক্ষ যারা আছেন আশা করি দ্রুত একটা ব্যবস্থা নেবেন, এই পরিবেশটা অবশ্যই সুন্দর হওয়া উচিত।
এই প্রতিষ্ঠানগুলোর অবস্থান হচ্ছে নোয়াখালী জেলার কবিরহাট উপজেলার চাপরাশিরহাট ইউনিয়নের চাপরাশিরহাট বাজারে।